কেন কেবলার দিকে যায় না? ব্যাপারটা কি, ব্যাপারটা কি? এইবার জিবরাইল আমিনের মাধ্যমে বিশ্ব নবীর কাছে কহি আসলেন, খবর আসলেন, ও নবী গো, ও মায়ার নবীজি শোনেন, এই খাদিজার মাথা কেবলার দিকে যাবে না, এই খাদিজার মাথা আসমানের দিকে উঠে থাকবে। নবী বললেন, কেন আসমানের দিকে উঠে থাকবে? জিবরাইল আমিন বলেন, এই খাদিজা, এই খাদিজাকে যতটুকু আমার আল্লাহ, আমার আল্লাহ খাদিজাকে এত ভালোবাসে, এত ভালোবাসে রে, খাদিজার এই কবর হওয়ার পরেও আমার আল্লাহ চব্বিশটা ঘন্টায় খাদিজার মুখখানা দেখতে চায়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। পর্দার আলের মা গো, এই ছিল খাদিজাতুল কুবরার চরিত্র। কেমন করে বিশ্বনবী তার স্ত্রী খাদিজাতুল কুবরা, এই পর্দার আলের মা স্বামীর খেদমত করতে হবে, স্বামীর হুকুম মতো চলাফেরা করতে হবে। কোন নারী যদি স্বামীর হুকুম অমান্য করে মরে যায়, ও পর্দার আলের মা স্বামীর হুকুম অমান্য করে যদি কবরে চলে যাও, ওই কবরখানা জাহান্নামের আগুন জ্বলবে, ঠিক কিনা বলে? বিশ্ব নবী বলেন, স্ত্রী মারা যাওয়ার পরে কোন স্বামী নামাজ পড়িয়া যদি বলে, আল্লাহ ও দয়াল আল্লাহ, আমার বিবি আমার কাছে ভালো ছিল, আমার বিবি আমার কাছে দশটা বিশটা বছর ভালো ছিল, সঙ্গে সঙ্গে নবী বলেন, স্বামীর দোয়ার কারণে বিবির অন্ধকার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি নামাজ পড়ে, নামাজের বৈঠক আল্লাহকে বলে, দয়ার আল্লাহ ও দয়ার মাওলা, আমার স্বামী আমার কাছে ভালো ছিল, সঙ্গে সঙ্গে নবী বলেন, ওই স্ত্রীর দোয়ায় তার স্বামীর কবর আযাব আমার আল্লাহ মাফ করে দেয়। বিশ্ব নবী মায়ার নবী, আরে কেমন নবী গো, ওই নবী খাদিজার ভালোবাসায় খাদিজাকে কবরস্থ করিয়া দাঁড়াইয়া আছে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, বলেন দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। উম্মতের কান্ডারি হাসরের দিশারি, উম্মতের কান্ডারি হাসরের দিশারি, হাসরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। আমার দয়াল নবী প্রাণের ছবি আর আসবে না জগতে। মায়া নবী আমার, বিশ্ব নবী আমার, বালা করে লক্ষ্য করুন বলতেছিলাম, হযরত যায়েদ, হযরত জাফর, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা লক্ষ্য করবেন। এ যুবক, এই মহিষকুন্ডি এলাকার, অর্থ এলাকার যুবক ভাইরা, আরে এই পবিত্র কোরআনের প্রতি যদি মহব্বত থাকে, আল্লাহর কোরআনের প্রতি যদি ভালোবাসা থাকে, কেমন করে দেখেন আমাদের ভারতবর্ষের জমিনের মধ্যে একটা মাদ্রাসা আছে না নাই? সর্বপ্রথম ভারতের মধ্যে একটা মাদ্রাসা হয়েছিল, সেই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। ওই মাদ্রাসাটা সর্বপ্রথম চল্লিশ জন ছাত্র নিয়ে তলব এলেম নিয়ে মাদ্রাসাটা লেখাপড়া করতো। একটু ভালো করে বুঝবেন, আজকে আপনাদের ইশাআতুস সুন্নাহ মাদ্রাসায় কেমন করে লেখাপড়া করে একটু ভালো করে লক্ষ্য করবেন। খারাপ পাইতেছে? ওই মাদ্রাসা ভারতবর্ষের জমিনে যে ব্যক্তি তৈয়ার করেছিল, যেই জায়গাটার এরিয়াটা, যেই মাদ্রাসার এরিয়াটা ছিল, বিশ্ব নবী মায়ার নবী আমার আঙ্গুলের ইশারা দিয়ে জায়গা দেখাইয়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির আঙ্গুলের ইশারায় যেই জায়গায় ভারতবর্ষের জমিনের মধ্যে এত বড় একটা মাদ্রাসা হয়ে গেছে, মুসলমান আপনাদের এই বাংলাদেশের জমিনে বড় মাদ্রাসা আছে না নাই? আছে। বাইরে কেমন করে মাদ্রাসায় লেখাপড়া করে একটু বাস্তবে তুলে ধরলাম, বলবো। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসার সর্বপ্রথম বড় মাওলানা ছিলেন। চল্লিশ জন ছাত্র নিয়ে মাদ্রাসা লেখাপড়া করাই দেন একটা ডালিম গাছের নিচে। একদিন খাইতো ছাত্ররা, দুই দিন খাইতে পারত না। মাওলানার বিবি কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বললেন, ও স্বামী গো, যদি আজকে খাবার জোটাইতে না পারো, মাদ্রাসার তলব এলম ছাত্রগুলো না খায়া থাকবে। স্বামী গো, আপনি যান, কোন জায়গায় পাবেন খাবার পাবেন, আপনি খাবার নিয়ে আসেন। আপনারা আপনাদের দেশে বাংলাদেশ খরচ করা যায়, এইটাকে কি বলেন? ব্যাগ কন না মনাকন? ব্যাগ, মোনাকন আর ব্যাগ কন। এই ব্যাগ একটা নিয়ে মুসলমানদের দিল্লির অলিতে গলিতে এবার কাসেম নানুতবী উনি বড় মাওলানা ঘুরতেছে, একটা দোকান ধরে এক কেজি আটা দেয় না, এক কেজি চাউল দেয় না। কাসেম নানুতবী রেল স্টেশনে, দিল্লির যেটা বড় স্টেশন, এই স্টেশনের মধ্যে যাওয়ার পরে রে এইবার কুলিদের পোশাক এরকম করে পরিধান করলেন। আচ্ছা বলেন, স্টেশনের মধ্যে পুরান কুলির দাম বেশি নাকি নতুন কুলির দাম? পুরান কুলির দাম বেশি। কাসেম নানুতবী মাওলানা শুধু মাদ্রাসার তলবুল উলুম ছাত্ররা খাবে, এর লাগিয়া নিজে কুলির পোশাক পরে রে দিল্লির স্টেশনের মধ্যে দাঁড়ায় আছে, কিন্তু সব গাট্টি টোপলা যা ছিল গো, সব পুরান কুলিগুলো মাথায় করে নিয়ে নিয়ে চলে যায়। কিন্তু কাসেম নানুতবী মাওলানা সব দাঁড়ায় আছে, একটা গাট্টি পর্যন্ত নাই।
এমন সময় লক্ষ্য করে দেখে একটা ইংরেজওয়ালা মানুষ বিশাল বড় একটা গাট্টি নিয়ে আসলেন, বিশাল বড় একটা টোপলা নিয়ে আসলেন। ওই টোপলাটা দশ বারো জন কুলি টোপলাটা উঠাইতে পারে না, আঙ্গাইতে পারে না, উঁচা করতে পারে না। কাসেম নানুতুবি মাওলানা দূর থেকে লক্ষ্য করেছেন, ওই টোপলাটাই আমি নিয়ে যাব, এই টোপলা নেওয়ার পরে আমি টাকা নিব রে, তারপরে মাদ্রাসা তলবু এলম ছাত্ররা খাবে। ওই ওই ইংরেজের সামনে যে বলছেন, স্যার আপনার টোপলাটা আমাকে দেন। ইংরেজ বলছে, বেড়া দশজন কুলি উঁচা করতে পারেন নাই, আর তুমি একা এই টোপলাটা কিভাবে তুমি উঁচা করবে? হযরতে মাওলানা কাসেম নানুতুবি বলে, ও বাবা রে, যদি টোপলাটা আমাকে দাও, যে কয় টাকা দিবা ওই টাকা দিয়ে আমার মাদ্রাসার তলব আলেমদেরকে আমি খাওয়াবো। ইংরেজ বলছে, যাও, তুমি যদি টোপলা নিতে পারো তোমাকে টোপলা দিয়ে দিলাম। আমার আল্লাহ কত ভালোবাসে, কোরআনের পক্ষে যারা থাকে আমার আল্লাহ বললেন, এ ফেরেশতারা দেরি করিস না, ওই যে দেওবন্দের জমিনে, দিল্লির জমিনে তাকে দেখতেছি আমার বান্দা কাসেম নানুতুবি একা একা ওই টোপলাটা উঁচা করতে পারবে না, তুলতে পারবে না। কয়েকজন ফেরেশতা চলে যাও, কাসেম নানুতুবি বিসমিল্লাহ বলে টোপলাটা যখন ধরছে ফেরেশতার মাধ্যমে কাসেম নানুতুবির মাথা দিয়া টোপলাটা ফেরেশতা উঁচা করে রাখছেন। এরকম করে চলে যাইতেছেন, চলে যাইতেছেন। কিছু দূর যাওয়ার পরে ইংরেজ মনে মনে বলে, আরে এত বড় গাঁটটি, এত বড় একটা টোপলা রে, কাসেম নানুতুবির মাথায় করে কিভাবে নিয়ে আসে আমি একটু দেখবো। পিছনে তাকায়া দেখে কাসেম নানুতুবির মাথায় তো গাঁটটি নাই, এক হাত উপর দিয়া গাঁটটি যাইতাছে। কোরআনের ভালোবাসায় এক হাত উপর দিয়ে গাঁটটি যায়। গাঁটটি নিয়ে গেলেন মুসলমান দাদারা আমার। ওই দিন ছাত্রগুলো খাইলেন না খাইয়া থাকলেন না। কিছুদিন পরে বিবি বললেন, স্বামী গো, আজকে যদি দিল্লির জমিন থেকে আটা না নিয়ে আসেন আর এই বাচ্চাদেরকে খাওয়াইতে পারবো না গো। কাসেম নানুতুবি বড় মাওলানা দিল্লির মার্কেটে যখন চলে গেলেন, দিল্লির মার্কেটে যায় কত দোকান খুঁজে কেউ বাকি দেয় না। সকাল থেকে নিয়ে গো সন্ধ্যা পর্যন্ত খুঁজতেছেন কিন্তু পায় না। এমন সময় না পাওয়ার কারণে মনটা বেজার করে চোখের পানি ছেড়ে দিয়ে দেওবন্দ মাদ্রাসার দিকে রওনা হয়ে গেলেন। যাইতে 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 এ যুবক ভাইরা একটু বলেন, আপনাদের এই কুষ্টিয়া মহেশকুন্ডি বাজার, এই জায়গার মধ্যে যে আপনারা তরমুজ বলেন না কি বলেন, তরমুজ দাদারা আপনাদের জীবনের মধ্যে কি আপনারা তরমুজ যে খাইছেন, তরমুজের বাকল খাইছেন নাকি?
কাসেম নানুতুবি বড় মাওলানা লক্ষ্য করে দেখে বিশাল বড় একটা ডাস্টবিনের কাছে কাছে অনেকগুলি রে মানুষ তরমুজ খায়া খায়া তরমুজের বাকল জড়ো করে রাখছে। উদার যন্ত্রণায় বড় মাওলানা কাসেম নানুতুবি বস্তা একটা নিয়ে ওই ডাস্টবিনের কাছে যাই তরমুজের বাকল বাইরা তরমুজের বাকল কাসেম নানুতুবি বস্তাগুলো ভর্তি করতে দেন। বস্তা ভর্তি করে বস্তার মোটাটা বান্দা মাথায় করে আঙ্গা নিয়ে যায়। এবার রওনা হয়ে গেল। এবার কাসেম নানুতুবির বিবি দেখে খুশি, মাওলানা এত খাবার এত খাবার নিয়ে আসলেন, বস্তা নামাইলেন। এবার মাওলানা বলতেছেন, বিবিরি এইগুলো খুলিয়া বাচ্চাদের জন্য খাবার তৈরি করবে। কাসেম নানুতুবির বিবি বস্তার মুখটা খুলিয়া দেখে রে, এই বস্তার মধ্যে তরমুজের বাকল। বিবি বলে, স্বামী গো, তরমুজের বাকল গরুয়ে খায়, ছাগলে খায়, এই তরমুজের বাকল কেন আপনি নিয়ে আসছেন? খাবার খাইতে পারবে না। কাসেম নানুতুবি বলে, ও বিবি রে, সারাটা দিন দিল্লির জমিনে ঘোরাঘুরি করেছি, তলবু এলাম ছাত্রদের জন্য একটা খাবারও পাই। এই তরমুজের বাকল ভালো পানি দিয়ে ধুয়ে নাও, গরম পানি দিয়ে সেদ্ধ বানাও, সেদ্ধ বানায় হালুয়া তৈয়ার করো, আরে এক চামচ এক চামচ করে মাদ্রাসা তলবু এলাম ছাত্রদেরকে দেয়া দাও। মাদ্রাসার জমিনে যারা পড়ে রে ভাইরা, কত কষ্ট থাকে জানে। মাদ্রাসার জমিনে যারা পড়ে, মাদ্রাসার ছাত্রগুলো জানে, গভীর রাত গভীর রাত্রি বেলায় রে মাদ্রাসার ছাত্রগণ ঠান্ডা পানি দিয়ে উঁচু বানাইয়া তাহাজ্জুদের নামাজে সলাতে দাঁড়াইয়া দুই রাকাত চার রাকাত আট রাকাত নামাজ পড়াইয়া দুইটা হাত আল্লাহর দরবারে উঠে দিয়ে বলে, আল্লাহ আজকে আমি মাদ্রাসায় পড়াশোনা করার জন্য আসছি, দয়ার আল্লাহ গো, আমার মা বাবা মা আব্বাকে মনটা খুশি বানায় দিও, আমি যেন ভালো কোরআনের আলেম হতে পারি, হাফেজ হতে পারি। এমন দোয়া করে রে মাদ্রাসার তলব আলম ছাত্ররা। শুধু তাই নয় প্রিয় মুসলমান দাদারা, এরকম করে আস্তে আস্তে আজ ভারতবর্ষের জমিনে এক নাম্বার মাদ্রাসা, বিশ্বনবীজি আঙ্গুল দিয়ে ইশারা করে দেওয়া জায়গাটা মাদ্রাসা, তার নাম হলো সাহারানপুর দিল্লি দেওবন্দ মাদ্রাসা।